আরজিকর ঘটনার পর চিকিৎসকদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করে দিয়েছে ইতিমধ্যেই। অন ডিউটি চিকিৎসককে ধর্ষণ অত্যাচারের পর নৃশংসভাবে খুন করা হয়েছে, তার প্রতিবাদে সরব হয়েছে আইএমএ। শনিবার সকাল সাড়ে এগারোটায় দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট জেলা সদর হাসপাতালের বহির্বিভাগের সামনে প্রতীকী বিক্ষোভ প্রদর্শন করেন চিকিৎসকেরা। আজ সকাল থেকেই পুরো আউটডোর পরিষেবা বন্ধ থাকবে বলে আগেই আইএমএর তরফ থেকে জানানো হয়েছে। সেই মতো আজ বালুরঘাট সদর হাসপাতালে আউটডোর পরিষেবা বন্ধ রয়েছে। এদিকে চিকিৎসা করাতে এসে সমস্যায় পড়েছেন দূর দূরান্ত থেকে আসা রোগীরা। এদিকে চিকিৎসকদের পক্ষ থেকে জানানো হয়েছে, বহির্বিভাগ বন্ধ থাকলেও এমার্জেন্সি পরিষেবা তারা চালু রেখেছেন।
ছিলাম ওই ডাক্তারবাবুকে দেখার জন্য আসছিলাম, তো আজকে শুনছি বন্ধ।
আচ্ছা, কেন বন্ধ কিছু শুনলেন?
না, সেটা শুনলাম।
কতটা অসুবিধার মধ্যে পড়লেন?
হয়তো আমাদের যাওয়া আসা যেটা হচ্ছে, যাওয়া আসার ট্রিটমেন্ট যেটা আমাদের।
ওই মায়ের অসুখের জন্য।
আচ্ছা, কোথায় এসেছিলেন?
বালুরঘাট আউটডোরে।
কি দেখলেন?
বন্ধ আজকে।
জানতেন না আগে থেকে?
না না, আগে থেকে জানতাম না।
কতটা অসুবিধায় পড়লেন?
অনেক অসুবিধায় পড়লাম, অনেক দূরে থেকে আসছি।
মায়ের কি অসুবিধা, মানে অসুস্থ নাকি?
অসুস্থ হচ্ছে মায়ের বুকের মধ্যে জল জমেছিল, তো ডাক্তারবাবু বলছিলেন যে আউটডোরে দেখা দেখা।
ব্যুরো রিপোর্ট, Uttarer Prohori.